আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আকাশে একটু রোদের ঝলক দেখছি, কিন্তু এটা থাকবে কি না সেটাও জানি না। তো তাড়াতাড়ি করে তো অনেকগুলো কাপড় ভিজিয়ে দিয়েছি। এখন এই লোভে লোভে যে ভিজিয়ে দিলাম, এটার পর কি হবে সেটা তো একমাত্র উপর আল্লাহই জানে। তো একটু সকালবেলা উঠে রোদটা দেখে তো মনটা বেশ ভালো লাগলো যে যাই হোক পুরো ঘরে জিনিসপত্রগুলো একটু রোদে দিতে পারবো, কি যাই হোক একটু মেলাতে পারবো। তো সকালে উঠে আগে বাসি যে পাত্রগুলো ছিল, বাসি থালা বাসন, তো সেই থালা বাসনগুলো আমি আগে মেজে নিলাম। মেজে তারপর পানির পটটা তো অনেক নোংরা হয়েছিল। সে পানির পটটা আসলে আমাদের পানিতে কিন্তু আয়রন নেই, কিন্তু কেমন যেন একটু হালকা লালচে হয়ে গেছিলো, সেটা আগে পরিষ্কার করলাম। পানির পটটা তো আমার সবসময়ের জন্যই লাগে, দেখা যাচ্ছে জগে পানি থাকে না, কিন্তু পানির বোতলে পানি পুরে রাখলে সেটা বারবার খাওয়া হয়। তো পানিটা ভরে একবারে গুছিয়ে রেখে দিলাম। আর তারপর আসলাম সকালে নাস্তা তৈরি করতে। আজকে অবশ্য কেউ বাইরে যাবে না, তবুও সকালের নাস্তাটা করছি একটু। মেয়েটা যেদিন নুডলস নিয়ে আসছিলাম সেদিনই বারবার বলছিল যেমন নুডলসটা রান্না করো। তো ওই দিন তো আলাদা নাস্তা ছিল, সে কারণে ওকে আর আলাদা করে নুডলসটা দেয়নি। পরিবারের সবাই যেটা খেয়েছে সেটাই ওকে খেতে দিয়েছি। আর আমি বাচ্চাদের সবসময় যে সব বাহানা পূরণ করি সেটা কিন্তু নয়। বাচ্চাদেরকে সবসময় তার অভাবটা বুঝতে দিবেন এবং তার যেটা চাই সেটা সবসময় পূরণ করবেন না, তাতে কিন্তু বাচ্চাদের একটা এক্সট্রা রাগ থেকে যায়, আবার জেদ এসে যায়। তো আমি সেদিন তো নুডলস করিনি, কিন্তু আজকে সকালে ওর জন্য একটু নুডলসটা করে দিলাম। নুডলসটা করে ওকে সকালে নাস্তায় দিয়ে দেবো, তাহলে ওর সকালের খাওয়াটা আর কি ঝামেলাটা থাকবে না। তো আমি নুডলসটা একদম সিম্পলভাবে করেছি, সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সামান্য একটু পেঁয়াজ আর কাঁচা ঝাল আর হচ্ছে একটা ডিম, তিনটা একসাথে ভেজে নিয়েছি। ভেজে তারপর এই যে সুন্দর করে মশলা টশলা দিয়ে করে নিয়েছি। তারপর একটুখানি ছড়িয়ে দিচ্ছি ম্যাগি মশলা দিয়ে, তারপর একদম নামিয়ে নিচ্ছি।
প্রথমে ভেবেছিলাম নুডলসটা খেতে হয়তো তেমন ভালো হবে না, কিন্তু এখন দেখছি না ভীষণ ভালো হয়েছে। মানে এটা খাবার পরেই অবশ্য ভয়েসটা দিচ্ছি, ভীষণ টেস্ট হয়েছে। আর এটা তো খোলা নুডলস কিনেছিলাম। খোলা নুডলস বলতে যে আলাদা করে যে ম্যাগির কোম্পানির একটা প্যাকিং থাকে সেটা ছিল না, এমনিতেই যেটা থাকে আর কি স্বাভাবিক সেটা। তো ওটা তো খোলাই বলে। আর ওটা তো আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার নুডলসের প্যাকেটটা। তো যাই হোক, নুডলসটা খেতে বেশ ভালো ছিল। তো মেয়ের এই ফ্রকটা কিনেছিলাম, ফ্রক না এটা একটা টপ। তো গরমে কোচিং করার জন্য এই টপগুলো কিন্তু বেশ ভালো। তো আমার কাছে একটু কাপড় ছিল, তো ভাবলাম এই টপটার মতো করে যদি আর একটা টপ তৈরি করে দেওয়া যায়। তো আমি ওই টপটা ফেলে তারপরে ওটা সুন্দর করে কাটিং করে নিচ্ছি। এমনিতেই আগে কেটেছিলাম, তারপর যাতে শেপগুলো সুন্দর হয় সেই কারণে এই টপটা আর একবার ফেলে তারপর ওইটা কাটিং করে নিচ্ছি। তারপর এটা সেলাই করে তারপর মেয়েকে পরাবো। আর আমার মেয়েটা তো এটা দেখে ভীষণ ভালো পছন্দ হয়েছে তার, কারণ এটাতে মেরি ক্রিসমাসের মানে খ্রিস্টানদের একটা গাছ, ডল, ছাতা, মোজা এগুলো রয়েছে। তো ওর এগুলো দেখতে বেশ ভালো লাগে এবং ও নিজেও খুব পছন্দ করেছে। তো মেয়ের ফ্রকটা তো কাটা হয়ে গেল, এবার তো কাপড় চোপড় ভাঁজ করছিলাম, করতে করতে ওই পাশে আবার মেয়েটা ডাকছিল, সেই জন্য চলে গেছিলাম। এখন আবার কাপড়টা ভাঁজ করতে বসেছি। তো এই প্যান্টগুলো আগে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর আমার যে জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলো এর আগে ভাঁজ করে একবারে ওয়ার্ড্রপে উঠিয়ে ফেলেছি। আর এখন এই যে আমার ভাইয়ের তিনটা প্যান্ট আছে, এই তিনটা প্যান্ট আগে সুন্দর করে একটু ভাঁজ করে নিচ্ছি। একটা মানুষের মানসিক শান্তির ভীষণ প্রয়োজন, আর এই মানসিক শান্তিটা যদি থাকে সে মানুষটার ভিতরে, তাহলে সে মানুষটা দুনিয়া জয় করে উঠতে পারে। আমাদের প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু মনের ভিতর একটু না একটু আকাঙ্ক্ষা থেকেই থাকে অনেক কিছুর, কিন্তু সেই আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হয় না আমাদের কারোর। কিন্তু কিছু কিছু ছোট ছোট ভালো লাগা এতটা আমাদের মন ভালো করে দেয় যে সেটা কিন্তু আমরা নিজেরাও কল্পনা করি না। আবার এই সামান্য একটুখানি পাওয়াটাও কিন্তু আর একজনের পক্ষ থেকে দেয় না, যেটা আমরা হয়তো চাই খুবই সিম্পল, খুবই সাধারণ, কিন্তু এই সাধারণ জিনিসটা আমাদেরকে দেওয়াটাই তাদের কাছে কিন্তু অনেক বড় একটা ব্যাপার হয়ে যায়।
আসলে সঠিক মানসিক শান্তি তো তখনই আসবে যখন আপনি অন্য কারো কাছ থেকে অ্যাটেনশন পাওয়ার কোনো চিন্তাভাবনাই মাথায় রাখবেন না যে আমি কারো কাছ থেকে কোনো কিছু পেতে পারি। এটা যে কত বড় একটা ক্ষত সেটা আমরা প্রত্যেকে একটা ভুলই করে থাকি। হয়তো আমাকে কেউ কিছু দিবে, হয়তো আমরা কারো না কারো প্রতি নির্ভর। এই নির্ভর জিনিসটা যদি কাটিয়ে উঠতে পারি তাহলেই দেখবেন নিজেরও শান্তি এবং যে লোকটার সাথে থাকি অথবা আমাদের আশেপাশে যে যারা আছে তারাও কিন্তু শান্তিতেই থাকবে। আমাদের জীবনে সবথেকে বড় ভুল কোনটা জানেন? আমরা কারোর প্রতি নির্ভর হয়ে থাকি। হয়তো ভাবি কেউ আমাকে কিছু একটা গিফট করবে, হয়তো কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা করি। এই পাওয়ার আশাটাই সব থেকে বড় আমাদের দুশ্চিন্তার কারণ। কিন্তু কারোর কাছ থেকে কোনো অ্যাটেনশন পাওয়ার কোনো রকম চিন্তাধারা যদি আপনার না থাকে তাহলেই কিন্তু আপনি সুখী। আসলে সত্য বলতে আমরা নিজেরাই নিজেকে কতটুকু দিই সেটা একবার ভেবে দেখুন তো। নিজের যত্ন আদ্যি সমস্ত সব কিছু ছেড়ে এই যে পরিবারের জন্য লড়াই করে যায় সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর সেটা তো লাগাতার লেগেই থাকে। যেখানে নিজেই নিজেকে যত্ন করি না সেখানে আর একজন কী করে আমার প্রতি খেয়াল হবে, সেটাও একবার নিজের কিন্তু চিন্তা করা উচিত। আর সবথেকে একটা আমার মতে সবথেকে একটা কথা হচ্ছে কারোর প্রতি ডিপেন্ডেড না হওয়াটাই ভালো। হ্যাঁ, হয়তো সংসার করতে গেলে আমাদের মতো হাউস ওয়াইফরা কিছু করে উঠতে পারি না, তবুও কারোর কাছ থেকে যে কিছু পেতে হবে অথবা কেউ আমাকে এটা দিবে, এটা আমি তার কাছ থেকে পেতে পারি, এ ধরনের কোনো কিছু আশা করাটাও আমাদের ভুল। তো আমার বাড়ির আশেপাশটা একটু দেখালাম, চারিদিকে একদম বন্যার মতো পানি হয়ে গেছে আর মাঝখানে ঘর। ওই পাশের লোকজন তো এ পাশে আসতেই পারে না। আর আমাদের এই রাস্তাটা আমরা যখন ঘরটা করি তখন যে কলমের যে যত মাটি হয়েছিল সেই মাটিটা এই রাস্তায় দিয়ে দিয়েছিলাম, তো সে কারণেই এই রাস্তাটা একটু উঁচু আছে। আর আমাদের আশেপাশে যত রাস্তা আছে সেগুলো বেশিরভাগই নিচু রাস্তা, আর পানি তো বেঁধেই যায়। আর আমাদের সামনে যে মসজিদটা আছে সেই মসজিদটাতেও কিন্তু অনেকটা মাটি দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে মসজিদটাও অনেকটা, মানে মসজিদ না মাদ্রাসা, তো মাদ্রাসাটাও অনেকটা উঁচু হয়ে গেছে। আর এই তো পুরো সকালবেলা যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে নেড়ে রোদ্রে দিলাম। এই সকালবেলা কিন্তু একবার রোদ্রে দিয়েছিলাম, আবার উঠিয়েছি। সকাল থেকে দুইবার ওঠানোও হয়ে গেছে। আবার ওই যে রোদ একটু হালকা বেরিয়েছে আবার মেলে দিয়েছি। কোনো রকম পানিটা যদি শুকাতে পারি তারপর রুমের ভিতর নিয়ে যেয়ে ফ্যানের নিচে যদি ওগুলো দড়িতে নেড়ে দিই তাহলে তো শুকিয়েই যাবে। তো সকালে উঠেই তো ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল, আর দৌড়ে এসে আগে কাপড়গুলো উঠিয়ে নিয়ে গিয়েছিলাম। আর এখন একটু পুঁইশাক কাটছি।
আজ রান্না করব পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের পেটি দিয়ে একটু চচ্চড়ি করব। আসলে পুঁই শাকগুলো এত সুন্দর হয়েছে যে দেখতেই কিন্তু ভীষণ ভালো লাগছে আর খেতে ইচ্ছা করছে। একদম কচি কচি আগাগুলো হয়েছে আর চারপাশ থেকে বেশ কয়েকটা আগা কিন্তু নেমেও গেছে। তো সে কারণে আমি দেখলাম যে যে আগাগুলো নেমে গেছে তো সেই আগাগুলো বেছে বেছে উঠাচ্ছি আর সেগুলো কেটে কেটে রাখছি। তো সবগুলো আগা চারপাশ থেকে কেটে কেটে নিব, নিয়ে তারপর হচ্ছে মাঝখানে যেগুলো আছে, তোর আব্বু বলেছিল কাউকে কেটে দাও। আসলে আমাদের এখানে অনেকে দিয়েছিলাম একবার, কিন্তু আবারও হয়ে গেছে, আবার কেটে ভাবছি কাউকে দিয়ে দিব। তবে এখানে সমস্যা আছে, কাউকে যদি আবার দিতে যাই একজন আরেকজনের প্রতি একটু চোখ টান দেখায়, যেহেতু প্রতিবেশী। আর সত্য বলতে আপনার ভালো কিন্তু অন্য কেউ চাবে না, সেটা আপনার প্রতিবেশী হোক অথবা আপনার আপন কেউ। আপনার ভালোটা আপনার নিজেকেই বুঝতে হবে। আর আপনার যদি কিছু ভালো হয় সেটা কাউকে দেখাতে যাবেন না যে আমার এই জিনিসটা ভালো হয়েছে, তাতে তার হিংসেটা আরও বেশি হয়। তো আমি আমার সামান্য এই সবজি গাছ নিয়ে এত কথা বলছি, তার কারণ হচ্ছে অনেকে অনেক কথা বলে। দেখা যাচ্ছে এমন একটা মুহূর্তয় কেউ হয়তো আমার কাছে সবজিটা চাইতে আসে পুঁই শাকটা, তখন হয়তো আমি বাসায় থাকি না। এমনিতেই বেলার অর্ধেক টাইমটা আমি বাসায় থাকি না, তখন তো গেটটা খোলা হয় না, তখন অনেক কিছু আজে বাজে আমাকে বাজে মন্তব্য করে যায় যে আমি দিব না, এই কারণে হয়তো গেট খুলিনি। কিন্তু গ্রামের মানুষ এটা তো বোঝে না যে আমার বাসায় এখনও কলিং বেল লাগানো হয়নি। আর যেহেতু অটো লক লাগানো রয়েছে আমার গেটে, সে কারণে দেখা যাচ্ছে ওই লক সিস্টেমটা ওনারা বোঝে না যে লকটা আমি কিন্তু তালা মেরে রেখে গেছি। আসলে তালাটা তো দেখা যায় না। তো যাই হোক, কারোর উপকার করতে যেয়ে উল্টো গালাগালি খেয়ে আমি নিজেই বসে থাকি। তো যা কি আর করা, এটা আমার কপালে আছে। আর সেই ভয়তে আমি কাউকে আর সেদে কোনো কিছু দিতে যাই না। তো আমি যতটুকু রানবো ততটুকু একটু নিয়ে নিলাম। এই যে এত পুঁই শাক দেখছেন, এগুলো রান্না করলে কিন্তু একদম অল্প হয়ে যাবে। তো ওগুলো নিচে নিয়ে যেয়ে তারপরে তো সকালে রান্না করে গিয়েছিলাম একটু, তো সে কারণে দুপুরের হচ্ছে জন্য আর কিছু করলাম না, আর রান্নাটা শেয়ারও করলাম না। কেননা গতকালে যে মাংস ছিল সেটা তো ছিলই, আর শুধুমাত্র একটু ঘাটকোল পাতাটা ভর্তা করেছিলাম, এই এতটুকুই করেছি, আর কিছু করিনি। আর এই তো এখানে হচ্ছে একটু চটপটি রান্না করব। তো চটপটির জন্য একটা আলু সুন্দর করে একটু কুচিয়ে নিচ্ছি। আলুটা একটু কুচিয়ে নিয়ে তারপর হচ্ছে চটপটির ভিতর দিয়ে দেব। আলুটা দিচ্ছি সেটার কারণ হচ্ছে আলুটা যখন একটু গলে গলে যাবে তখন কিন্তু চটপটিটা একটু ঘন হবে, আর এই ঘনত্বর জন্যই আলুটা দেওয়া।
আর আলুটা দিলে কিন্তু টেস্টটাও ভালো আসে। তো বাসায় চটপটি যারা তৈরি করতে পারেন না তাদের জন্য ছোট্ট একটা টিপস দিব। বাসায় আগে বুটের ডালটা, মানে আস্ত বুটের ডাল, সেটা আগে সুন্দর করে সিদ্ধ করে নেবেন। নিয়ে তারপর ওটার ভিতরে যে মশলাগুলো দেওয়া হয় সেটা হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, তারপর জিরা, এগুলো দিবেন। কিন্তু গরম যে মশলাটা হয় এলাচ, সেটা দিবেন না। এলাচটা দিলে একটা মাংসের মতো সেন্ট আসে, কিন্তু চটপটিতে তো কোনো মাংসের সেন্টটা লাগে না। তো যাই হোক, এলাচটা দিব না। আর এখানে দেখুন আমি একটু গোটা জিরা দিয়ে দিয়েছি ফোড়ন। আর এটার ভিতরে একবারে আলুটা ভেজে নিব, হালকা হালকা ভাজবো, বেশি একটা না। যেহেতু এটা একটু ঘেটে ঘেটে দেবো, তো যদি আমি ভাজি তাহলে দেখা যাচ্ছে ওটা ঘেটা যাবে না। তো এই জন্য হালকা কোনো রকম আলুটা একটু ভেজে নিব, নিয়ে তারপর চটপটি যে ডালটা ওটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে, আর ওটার ভিতর তো সম্পূর্ণ মশলাটা দিয়েই দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর জিরা বাটা, এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটার ডালটা তো ঢেলে দেবো, ঢেলে তারপর ওটার ভিতরে একটু চটপটির মশলা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার চটপটি রান্নাটা। মশলাটা দিয়ে তারপর নাড়াচাড়া করতে করতে দেখা যাচ্ছে ওটা একটা ঘনত্বর ভিতরে এসে যাবে। আর আমি একটুখানি আলুগুলো কিন্তু ভেঙে ভেঙে দিই, কারণ আলুটা ভেঙে ভেঙে দিলে যেটা হয় পুরো চারপাশটা দেখা যাচ্ছে একটু ঘনত্ব হয়, আর আলুগুলোও আস্তে আস্তে থাকে না, খেতে ভীষণ টেস্ট লাগে। আমার আজকের ভিডিওটি যদি কোনো এক অংশ আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। বাইরের যে ফাস্টফুড খাবারগুলো হয় সেগুলো আমি আমার বাচ্চাদেরকে খুব কমই খাওয়াই, বাসায় তৈরি করার চেষ্টা করি প্রত্যেকটা জিনিস, সেটা যেটাই হোক না কেন, মানে যদি আমি পারি সেগুলো আমি ট্রাই করবই এবং সেগুলো তৈরি করে আমি আমার বাচ্চাকে খাওয়াবো, এবং যেমনই হোক না কেন বাসায় তৈরি চেষ্টাও করি। তো বাচ্চাদের কিন্তু বাইরের ফাস্টফুড খাবার যদি না খাওয়ানো হয় সেটা কিন্তু ওদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। আর আমি তো বাইরের কোনো খাবারই অ্যালাউ করি না বাসায়, খুব একটা যে বাচ্চাদেরকে প্রোটেক্ট করি সেটা কিন্তু নয়, তবে খুব সাধারণ পরিবার এবং খুব মধ্যবিত্ত পরিবার হয়ে আমি আমার বাচ্চাদেরকে প্রতিদিনের যে নাস্তা খরচটা, মানুষ অনেকটা টাকা যায়, অনেকের 20 টাকা 50 টাকা করে নাস্তা খরচ দেয়, আমি কিন্তু বিশ্বাস করুন আমার বাচ্চাদেরকে 5টা টাকাও নাস্তা খরচ দেয় না দিনে।
মানে দিনে যে 5টা টাকা করে দেওয়া হয় সেটা কিন্তু দেয় না। তো যাই হোক, আমি টুকটাক করে যতটুকু পারি আমি আমার বাচ্চাদেরকে করে খাওয়ানোর চেষ্টা করি। এই তো ওদের খুব একটা আবদার ছিল যে আমরা একটু চটপটি খাবো। তো আমি বোটটা কিনেছিলাম অনেক দিন, তবে সিদ্ধ করার টাইম পাচ্ছিলাম না। তো এবার দিন একটু সিদ্ধ করতে পেরেছি, একটু টাইমে পেরেছি, তো ওদের জন্য তৈরি করে দিলাম। এই তো দেখুন ফাইনাল লুক, কি সুন্দর হয়েছে না? একদম সুন্দর হয়েছে, আর দোকানের থেকেও অনেকটা টেস্ট হয়েছে। আপনারা বাসায় তৈরি করে দেখবেন ঠিক এই নিয়মে খুব সিম্পল এবং সাধারণভাবে চটপটি তৈরি করে নেওয়া যায়। আর এই যে আমি এখানে কাঁচা ঝাল এবং পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর সাথে একটু তেঁতুল টক করে নিয়েছি, এখন সবাইকে দিয়ে দিব। তো আমি এখানে বাটিগুলোও নিয়ে এসেছি, নিয়ে এসে আমার মেয়েটা দেখে সাথে সাথে বসে গেছে যে আম্মু আমাকে আগে দাও। তো ও তো যেহেতু ছোট, ওকে কিন্তু ঝালটা কম দিতে হবে। ও ঝাল খায়, তবুও যে আমরা চটপটিতে একটু ঝাল দিয়েছি, তারপরে আবার যদি কাঁচা ঝালটাও সেই পরিমাণে দিই, বাচ্চা মানুষ মুখে চলে গেলে অনেক কান্নাকাটি করবে। তো ওরটা একটু খুব কমভাবেই দিলাম। আর এটার ভিতরে একটু নিমকি দিব। তো নিমকিটা আমার বাসা থেকে ফুরিয়ে গিয়েছিল, সেই কারণে আমি আমার ছেলেকে দিয়ে পাঠিয়েছি নিমকিটা আনার জন্য। তো ও যখন নিমকি আনবে তখন এরপরে আবার ছাড়িয়ে দিয়ে দিব। আর এই তো আমার মেয়ের জন্য চটপটি রেডি। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।